জান্নাতে যাওয়ার যে কয়েকটা মাধ্যম আছে, খুব ছোট ছোট আমল, কিন্তু আমলগুলো করলে জান্নাতে যাওয়া যায়। এর মধ্যে একটা আমল হচ্ছে আয়াতুল কুরসি পাঠ করা। ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করলে রাসূল বলছেন তাকে মরতে দেরি, আল্লাহ তাআলা তাকে জান্নাতের নাজ নিয়ামত দিয়ে তার কবরটা ভরপুর করে দিবেন। কিয়ামতের মাঠে আল্লাহ তাআলা তাকে জান্নাতবাসী হিসেবে কবুল করবেন। এটা দেরি হবে না, শুধু মরতে দেরি। আল্লাহু আকবার। এই জন্য আয়াতুল কুরসি আমাদের পাঠ করতে হবে, কিন্তু আয়াতুল কুরসি আমরা পাঠ করি না। ইভেন আয়াতুল কুরসি পাঠ করতে হবে এটা যখন বলি তখন অনেকেই বলে যে আয়াতুল কুরসি তো পাঠ করতে হবে ঠিক আছে, কিন্তু ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করতে হবে। আমরা তো ফরজ নামাজের পর অনেক সময় সুন্নাহ থাকে। অনেকে বলে যে আয়াতুল কুরসি পাঠ করব ঠিক আছে, তবে এটা সব নামাজ শেষ করে যায় আয়াতুল কুরসিটা আমরা পাঠ করব। আমি অনেক বড় বড় আলেমদের সাথে আমার কথা হয়েছে, ওনারা বলেন একটা মাসালা দাঁড় করান যে নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করার ব্যাপারে, যে ফরজ নামাজের পরে যদি সুন্নাতে মুআক্কাদা থাকে তাহলে ওই নামাজের পর পর আয়াতুল কুরসি পাঠ করা যাবে না। যদি সুন্নাতে মুআক্কাদা না থাকে তাহলে কি পাঠ করা যাবে? আয়াতুল কুরসি পাঠ করা যাবে। কেন? কারণ আয়াতুল কুরসিটা হচ্ছে মুস্তাহাব, আর সুন্নাতে মুআক্কাদা থাকাকালীন মুস্তাহাবের গুরুত্ব কম, সুন্নাতে মুআক্কাদার গুরুত্ব বেশি। এই জন্য সুন্নাতে মুআক্কাদা আগে পড়তে হবে, তারপরে যায় আয়াতুল কুরসি পাঠ করতে হবে। অনেকে এমনটা বলে। তাই বললাম যে হুজুর ঠিক আছে, আপনার কথা মানলাম যে সুন্নাতে মুআক্কাদার গুরুত্ব বেশি, মুস্তাহাবের গুরুত্ব কম, ধরে নিলাম সাপোজ। তাহলে আমরা যে হুজুর নামাজ শেষ করে আমরা যে আস্তাগফিরুল্লাহ পড়ি, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এটা তো সুন্নাতে মুআক্কাদা না, এটা কি সুন্নাতে মুআক্কাদা নাকি? এটাও তো মুস্তাহাব, এটাও কি মুস্তাহাব। আবার আমরা হাত তুলে মুনাজাত করি, এখন তো এটা আমাদের রীতি হয়ে গেছে যে নামাজ শেষ করতে দেরি, হাত তুলে মুনাজাত করতে আমাদের দেরি হয় না। এখন এই যে আমরা হাত তুলে মুনাজাত করি, এটাও তো তাওয়িল করে মুস্তাহাব। অর্থাৎ রসুলুল্লাহ কোনো হাদিস দিয়ে সরাসরি রসুল সব সময় নামাজ শেষ করে সাহাবীদেরকে নিয়ে এরকম হাত তুলে দোয়া করতেন সব সময়। এই যে সব সময় করার মতো আমল এই হাত তুলে মুনাজাতটা ছিল না। অনেক তাওয়িল করে এটাকে ফোকাহায়ে কেরাম মুস্তাহাব বলেছেন, আমরাও বলে এটা মুস্তাহাব। কিন্তু এই যে মুস্তাহাব আমলটা আমরা করছি, তারপরে ইস্তেগফার আমরা পড়ছি, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়ছি, তার মানে সুন্নাত মুআক্কাদা থাকার পরেও আপনি আস্তাগফিরুল্লাহ পড়ছেন, কোনো সমস্যা হয় না, আপনি মুনাজাত দিচ্ছেন, কোনো সমস্যা হয় না। শুধুমাত্র আয়াতুল কুরসি পড়তে গেলে আপনার ফতুয়াবাজি শুরু হয়ে যায়, এমন আছে না নাই? তখন লা জবাব, কোনো জবাব নাই। কি জবাব দিবে? আমাদের সামাজিক রীতি, আমাদের সামাজিক যে কালচার, এটাকে টিকিয়ে রাখার জন্য হাজারো যুক্তি আমরা দাঁড় করাই, হাজারো যুক্তি দাঁড় করাই আমরা, কিন্তু সঠিক ব্যাখ্যাটা অনেকে দিতে চায় না।
আমরা যেই মুনাজাতের জন্য পারাপারি করি, একটু আগে বললাম তাবিল করে মুস্তাহাব, এটা আমরাও মুস্তাহাব মানি, কিন্তু যেই আমলগুলো রাসূলুল্লাহ নামাজ শেষ করতে দেরি তারপরে সাহাবীদেরকে নিয়ে করতেন, যে আমলগুলো সাহাবীদেরকে করার কথা অনেক অনেক বেশি বলেছেন, ওই আমলগুলো কিন্তু সমাজের মধ্যে নাই। তার মধ্যে একটা আমল হচ্ছে আয়াতুল কুরসি। আজকে সমাজের মধ্যে আয়াতুল কুরসির যে প্রচলন, এটা যদি জারি হয়ে যেত, আমার মনে হয় প্রত্যেকটা মুসল্লি আয়াতুল কুরসি পারত। আমরা দেখি যে সমাজের মধ্যে ফজরের পরে সূরা হাশরের তিন আয়াত তেলাওয়াত করা হয়, হয় কি না? আপনাদের এদিকে হয়? হয়। সূরা হাশরের শেষ তিন আয়াত তেলাওয়াত করা হয়। দেখবেন যে যেই লোকটা কোরআন তেলাওয়াত করতে পারে না, ওই লোকটাও সূরা হাশরের তিন আয়াত পারে। এটা কি মানেন কি না? পারে। পারে। কেন পারে জানেন? কারণ হচ্ছে এটা আমাদের মধ্যে প্রচলিত হয়ে গেছে, এটা আমাদের মুখে মুখে প্রচলিত হয়ে গেছে, পড়তে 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 এখন সবাই সূরা হাশরের শেষ তিন আয়াত আমরা পারি। ঠিক এমন করে আয়াতুল কুরসির প্রচলন কি করার দরকার ছিল না যে প্রত্যেকটা মানুষের মুখে মুখেও তো একটা সময় আয়াতুল কুরসি জারি হয়ে গেলে প্রত্যেকটা মানুষ আয়াতুল কুরসি মুখস্থ হয়ে যেত। কিন্তু আমাদের এই যে রাসূলুল্লাহর যে হাদিসগুলো, এগুলো আমল সমাজের মধ্যে পাওয়া যায় না। এজন্য মান কারা আয়াতুল কুরসি দুবুরা কুল্লি সালাতি মাকতুবা লাম ইয়ামনা দুখুলাহু ইল্লাল মাউত, এই হাদিসের উপর আমরা আমল করতে রাজি আছি তো ইনশাআল্লাহ।